নমস্কার বন্ধুরা আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল বন্ধুরা ইতিমধ্যে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে আবাস যোজনা আবেদন করার একটা নতুন পদ্ধতি জানা হলো আর এই নতুন পদ্ধতিতে আবেদন করলে এক সপ্তাহের মধ্যেই আপনার মোবাইল নম্বরে একটা ওটিপি চলে আসবে আর এরই সাথে কিছুদিনের দিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকাও ঢুকে যাবে এরই সঙ্গে আপনাদের জানিয়ে দিচ্ছে যে দু হাজার সালে আপনাদের মধ্যে যারা যারা আবেদন করেছেন তাদের যদি ভ্যারিফিকেশান হয়ে যায় অথবা সার্ভে যদি হয়ে যায় তাহলে কিন্তু তারা ঘরটা অবশ্যই আর এক্ষেত্রে যদি কারো ফর্মটা বাতিল হয়ে যায় বা সার্ভে যদি ক্যান্সেল হয় অথবা ব্যাংকে প্রথম কিস্তির টাকা এখনও ঢোকে নেই এই ধরনের যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের নতুন করে আবেদন করতে হবে আর এই যে নতুন পদ্ধতিটা আজকে জানাতে চলেছি এই পদ্ধতিতে আবেদন করলে এক সপ্তাহের মধ্যে আপনাদের রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটা ওটিপি চলে আসবে ওটিপি মানে মেসেজ চলে আসবে যে আপনার ফর্মটা ভ্যারিফাই করা হয়েছে এরই সঙ্গে তার কিছু দিনের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকাটা ঢুকে যাবে দুই লক্ষ নব্বই হাজার টাকার মাসকান থেকে হ্যাঁ বন্ধুরা আমরা যেমনটা জানি এক লক্ষ বিশ হাজার টাকার ঘর দেওয়া হয়ে থাকে এবার কিন্তু এই নতুন পদ্ধতিতে আবেদন করলে আপনারা পেয়ে যাবেন দুই লক্ষ নব্বই হাজার টাকা অবশ্যই কিন্তু বন্ধুরা এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আপনারা এর আগে আবাস যোজনা থেকে ঘর পেয়েছেন কিনা সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই বলে দেবেন বন্ধুরা যদি আপনারাও এই দুই লক্ষ নব্বই হাজার টাকা সুবিধা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের গুরুত্ব পূর্ণ খবর প্রতিদিন পাওয়ার জন্য বন্ধুরা এই নতুন পদ্ধতিটা কেন্দ্র সরকারের একটি অফিসিয়াল ওয়েবসাইটে হিন্দিতে বলা হয়েছে তো সেখান থেকে আমি পড়ে বাংলাতে আপনাদের সবটা বুঝিয়ে বলে দেব এরই সাথে বন্ধুরা আপনারা কোন জেলা থেকে ভিডিওটিকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবেন এতে কিন্তু আপনাদেরই সুবিধা হবে দেখুন এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে এই যোজনায় নতুন করে যদি আপনি আবেদন করে থাকেন এই কেন্দ্র সরকারের নতুন পদ্ধতিতে সেক্ষেত্রে আপনি দুই লক্ষ নব্বই হাজার টাকার ধনরাশি পেয়ে যাবেন কিস্তিতে দেখুন এখানে আরো বলা হয়েছে যে এখনো পর্যন্ত এই নতুন পদ্ধতিটা ভারতের উনত্রিশটি রাজ্য এবং নয়টি অঞ্চলে চালু করা হয়েছে এখানে আরও বলা হয়েছে এই যোজনার প্রধান উদ্দেশ্যই হচ্ছে প্রত্যেককে পাকা ঘর দিয়ে সমাজটাকে মুখ্য গতির সাথে এগিয়ে নিয়ে যাওয়া এখানে আপনারা যদি হিন্দিতে পড়তে পারেন সেক্ষেত্রে পড়েও দেখতে পারেন এখানে কিন্তু তাই বলা হয়েছে এছাড়াও বলা হয়েছে যে এই নতুন পদ্ধতিতে আবেদন করতে গেলে আপনার কোনো বয়স সীমা লাগবে না বন্ধুরা এখানে আরো বলা হয়েছে এই নতুন পদ্ধতিতে মতিজির নতুন উদ্দেশ্য হচ্ছে দু হাজার মধ্যে ভারতের দশ কোটি মানুষকে পাখা ঘর পৌঁছে দেওয়া এটা যে নতুন উদ্দেশ্য দেখা যায় এটা কতদূর পূর্ণ হয় এছাড়াও দেখুন এখানে আরও বলা হয়েছে আবশ্যক কাগজাত মানে আবেদন করার জন্য মানে নতুন পদ্ধতিতে আবেদন করতে গেলে আপনার কী কি ডকুমেন্টস লাগবে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে প্রথমে যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে আধার কার্ড যে আবেদন করবে আবেদনকারের আধার কার্ড লাগবে এরই সঙ্গে এখানে বলা হয়েছে পেহান পত্র মানে যেটা কি আপনারা বাসিন্দা সার্টিফিকেট বলেন এটা আপনি আপনার প্রধান পঞ্চায়েতের কাছ থেকে পেয়ে যাবেন এরই সঙ্গে এখানে বলা হয়েছে আয় যেটা যেটাকে আপনারা ইনকাম সার্টিফিকেট বলে থাকেন এটাও প্রধান পঞ্চায়েতের কাছ থেকে পেয়ে যাবেন এরপরে বলা হয়েছে রেশন কার্ড রেশন কার্ড সবার কাছেই আছে এরপরে বলা হয়েছে কিসিবি সরকারি ব্যাঙ্ক মেয়ে খাতা মানে যে কোনো সরকারি ব্যাংকে আপনার বই লাগবে এক্ষেত্রে কিন্তু প্রাইভেট ব্যাঙ্কেও টাকা দেওয়া হয় কিন্তু সরকারি ব্যাংকে সবার আগে টাকাটা পাঠিয়ে দেওয়া হয় এরপরে বলা হয়েছে খাতে কি পাসবুক মানে আপনার যেই ব্যাংকেরই বই থাকবে সেই ব্যাংকের ওইয়ের পাসবুকের যে প্রথম যে ছবি পেজ আছে সেই পেজটার জেরক্স কপি আপনার দিতে হবে এরই সঙ্গে এখানে বলা হয়েছে দু পাসপোর্ট সাইজ ফটো আবেদন করতে গেলে আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ অবশ্যই নিয়ে যাবেন যেটা ওখানে অ্যাটাচ করে দিতে হবে এবার দেখুন এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা নামে লাভ লেনে কে নিয়ে মানে এই নতুন পদ্ধতিতে আবেদন করতে গেলে কি কী শর্ত রয়েছে এবার সেটা এখানে বলা হয়েছে এক নম্বর বলা হয়েছে যে আবেদককে পাস কই বি সরকারি নকরি নেই ওনা চাই একদম ঠিক বলেছে বন্ধুরা এখানে কিন্তু বলা হয়েছে যে যদি আপনাদের পরিবারে বা আপনার যদি কোনো সরকারি চাকরি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার টোটাল ফর্মটা বাতিল হয়ে যাবে যদি সরকারি চাকরি থাকে সেক্ষেত্রে আপনারা আবেদন না করাই ভালো এরপরে দুই নম্বরে বলা হয়েছে আবেদককে পাঁচ পাঁচ সে অধিক জমিন নেই অনে চাই মানে আপনার কিন্তু পাঁচ বিঘের উপরে যদি জমি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফর্মটা বাতিল হয়ে যাবে এই দুটো অবশ্যই মনে রাখবেন আরও একটি শর্ত এখানে বলা হয়েছে যে আবেদককে ঘরপার চার পাইয়া বাহান নেই ওনা চাইয়ে মানে চার চাকার যে ফোর হুইলার গাড়িগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু থাকলেও আপনার ফর্মটা বাতিল হয়ে যাবে তো অবশ্যই এই তিনটে শর্ত আপনারা অবশ্যই আগে পালন করবেন তারপরে কিন্তু এই আবেদনটা আপনারা করতে যাবেন এরপরে এবারে কথা বলা হয়েছে যে আবেদন করার পরে যদি আপনাদের কোনো অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে অভিযোগও করতে পারেন দেখুন যদি আপনি গ্রাম থেকে হন তাহলে গ্রামের জন্য প্রথমের এই নম্বরটা আর যদি শহর থেকে আবেদন করতে চান তাহলে শহরের জন্য কিন্তু এই যে নম্বরটা আছে এছাড়াও যদি আপনি হোয়াটসঅ্যাপে কথা বলতে চান সেখানে হোয়াটসঅ্যাপের জন্য এটা হোয়াটসঅ্যাপ নম্বর পর্যন্ত দেওয়া হয়েছে দেখুন এখানে ইমেল আইডি পর্যন্ত দেওয়া হয়েছে আপনি কিন্তু ইমেল আইডিতেও সহজেই কথা বলে নিতে পারবেন যদি আবেদন করার পরে বা আবেদন করার জন্য আপনার কোনো অসুবিধা হয় অবশ্যই কিন্তু এই তিনটি নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন এবার আমরা দেখে নেব পরে কি বলা হয়েছে দেখুন এবার বলা হয়েছে করে আবেদন মানে আবেদন আপনি কিভাবে করবেন এটা আবার গুরুত্বপূর্ণ জিনিস দেখুন এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে আবেদন করার এই নতুন পদ্ধতিটা এখনও অনেক অনলাইন বা কোনো ফর্ম ফিল আপের মাধ্যমে দেওয়া হয়নি এটা কিন্তু আপনারা একমাত্র পেতে পারেন যে দেখুন বলা হয়েছে জনসেবা কেন্দ্র বা সামুদায়িক বিকাশ কেন্দ্র মানে এটা বলা হয়েছে গ্রামীণ আর শহরের জন্য কিন্তু আপনাকে এসডিও আর বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে আর অবশ্যই আপনার বলতে হবে যে আবাস যোজনায় আমি আবেদন করতে চাই সেক্ষেত্রে যখন ফর্ম ফিল আপ দেবে তার আগে কিন্তু আপনার অবশ্যই এটা মেনশন করে দিতে হবে যে আমি দুই লক্ষ নব্বই হাজারের যে কোটা আছে সেটার ফর্ম ফিল করতে চাই আপনার এরপরে আপনার যে ডকুমেন্টস আছে যে সমস্ত ডকুমেন্টস বললাম সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনার শো করতে হবে শো করার পরে কিন্তু আপনাকে ওই স্পেশালি ফর্মটা দেওয়া হবে যেটা ফিল করলে কিন্তু এক সপ্তাহের মধ্যে আপনার মোবাইল নম্বরে চলে আসবে ভেরিফিকেশনের এস এম এস আর তার মধ্যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে টাকা